গাইস, আমরা যতই আধুনিক গান শুনি, যতই আপডেট গান শুনি, সবকিছুর পরেও শাকিব খানকে আমরা কেন ভালোবাসি সেটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। শাকিব খানের এই যাবৎকালীন যতগুলো গান বের হয়েছে তার ভিতর দশটা গান আমি বাছাই করে আপনাদের আজকে শোনাবো। এই দশটা গানের জন্যই কিন্তু আমরা আজ সাকিবিয়ান, এই দশটা গানের জন্যই কিন্তু আমরা আজ শাকিব খানের এত বড় ফ্যান। এই দশটা গান আমাদের আবেগটাকে এতটা বেশি কন্ট্রোল করেছিল যা কিনা শাকিব খানের বাইরে আমরা কাউকে চুজ করতে পারিনি। গাইস, আপনাদের আমি সেই সোনালী অতীতে ফিরিয়ে দেবো, সেই ভালোবাসার দিনগুলো আবার মনে করিয়ে দিব। প্রথমেই বলছিলাম কি জাদু করেছো গানটা।
পৃথিবীর সব কষ্ট আমার জীবনে নেমে আসলো, পিছু হটবার সুযোগ আমার নেই।
জাদু করেছো বলো না,
এই কি জাদু করেছো গানটা আমার প্রাণের প্রিয়া সিনেমার গান।
পরে আর থাকা যে হলো না।
কি দুর্দান্ত সেই সময়ে এই গানটা চলেছিল। আপনাদের যারা আমার বয়সে আছেন তাদেরকে আর বলার কোনো প্রয়োজন মনে করি না, কেননা ওই সময় যেখানে বের হতাম এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছিল যে এই গানটা খোঁজার জন্য আমি পুরো শহর ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু কোথাও ভিডিও খুঁজে পাচ্ছিলাম না। তার আগে অডিও ক্যাসেট প্লেয়ার বিক্রি করছিল, অর্থাৎ গানটার এত বেশি চাহিদা ছিল তারা অডিও গান আগে বিক্রি করে তারপর ভিডিও গান বিক্রি করেছিল।
ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে
দ্বিতীয় নাম্বার রয়েছে এক বিন্দু ভালোবাসা দাও। গাইস, এই গানের কথা আর কি বলবো,
বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
এক বিন্দু ভালোবাসা গান মানে শাকিব খানের ভালোবাসা, এক বিন্দু গান মানে অপু বিশ্বাসের ভালোবাসা, এক বিন্দু ভালোবাসা মানে শাকিব খানের সেই মায়াবী দৃষ্টি। অর্থাৎ এই গান আমার মনে হয় আপনারা কোনোদিন ভুলতে পারবেন না। তৃতীয় নম্বর রয়েছে আমি চলি আগে আগে সবাই আমার পিছনে।
আমি নাম্বার ওয়ান।
দর্শক, এই গানটা সেই সময় যে কতটা দুর্দান্ত আমাদের মনে হয়েছিল,
আমি চলি আগে আগে, সবাই আমার পিছে রে।
আমরা সব সময় আগে আগে চলতাম আর সবাই আমার পিছনে। এই বিষয়টাও কিন্তু আমরা স্কুলে বলেন, মাঠে বলেন, খেলার ছলে বলেন, এই কথাগুলো বলতাম।
আমি নায়ক, আমি গায়ক।
আমাদের এই গানগুলো কোনোদিনও আমরা ভুলতে পারবো না। আমার মনে হয় আমাদের বয়স পেরিয়ে গেলেও এই গানগুলো আমরা কখনোই ভুলতে পারবো না। চার নম্বরে রয়েছে জান আমার জান সিনেমার গান প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন।
প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন,
এই গানটা, এই গানটার কথা কি বলবো, তখন শাকিব খানের এই গেট আপ সেট আপ দেখে হাতের ভিতর পোস্টারে যখন এই মোজাগুলো দেখেছিলাম, মানে মানে ওসাম, বাংলাদেশের হিরো মানে মানে এত বেশি আপডেট তখন মনে হয়েছিল, মানে জাস্ট ওসাম। এই গানগুলো আমার মনে হয় না আপনারা কোনোদিনও ভুলতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে মন ভাসাইয়া প্রেমের সম্পানে, অর্থাৎ তোমারে তোমারে।
মনে ভাসাইয়া প্রেমে সম্পানে,
নয়ন ঘুরাইয়া খুঁজি।
তোমারে তোমারে।
গায়েস মানে কোথায় না চলেছে এই গানগুলো, কোথায় না চলেছে, স্কুলে বলেন, কনসার্টে বলেন, ঈদের দিন কোথাও যদি মিউজিক বাজতো বা টিভি চ্যানেলে বলেন, কোথায় না চলেছে এই গানগুলো যে আমাদের কতটা আবেগিক, আমাদের মনের ভিতর গেঁথে বসে আছে তা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। ছয় নম্বরে রয়েছে টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর।
টুকরো করে দেখো আমারই অন্তর।
মানে এই গানের কথা শুনতে গেলে সবার আগে আমাদের ডান্স চলে আসে।
তুমি আমার প্রেমের ফুল, বলো বলো শুধু বলো না কবুল।
মানে আমরা মানে আমরা ডান্স, আমার মনে হয় ওই সময় কেউ ডান্স না করে থাকতেই পারেনি। মানে কি গান, কি মিউজিক, এত বেশি আমার মনে হয় সময় উপযোগী, সময়ের থেকে অনেক বেশি আপডেট ছিল এই গানগুলো। এই গানগুলোর দ্বারাই কিন্তু আমরা শাকিব খানকে পেয়েছি। ব্যাস, তারপর রয়েছে নীল নীল নীলাঞ্জনা।
নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা।
এখানে নায়িকা তার পাশে কোন রকম অভিনয় করছে না, নায়িকা কিন্তু আলাদা এক জায়গায় অভিনয় করছে, কিন্তু শাকিব খান অভিনয় শুধুমাত্র মোবাইলে দেখে উনি যে আবেগ দিয়ে এই গানটা উনি মানে লিপসিং করছিলেন,
নীল নীলাঞ্জনা,
মানে কি বলবো, মানে এই গান, এই গান শুধু ছেলেরা নয়, এই গান ছেলে মেয়ে কিংবা সব জেনারেশনের মানুষ অনেক বেশি চুজ করেছিল।
আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা।
আট নম্বরে রয়েছে জান আমার জান সিনেমার গান মনটা সবাই দিতে পারে।
সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই।
এই মনটা সবাই দিতে পারে মনির খানের কণ্ঠের যে গানটা, এই গানটা এই গানটা কি আপনারা বলতে পারবেন?
ও জান আমার জান,
এই গানটা আমার মনে হয় আপনারা কোনোদিনও বলতে পারবেন না। এই গানের পিছনে যে কত আবেগ, কত স্মৃতি জড়িয়ে রয়েছে, একটাবার মনে করে দেখুন তো, আপনার সেই গার্লফ্রেন্ডটাও এই গানটা শুনতো,
জান আমার জান,
আপনার সেই ভালোবাসার মানুষটার দিকে যখন আপনি তাকাতেন এই গানটার ফিলটা আপনার ভিতর হতো। গাইস, এই গানগুলো কোনোদিনও ভুলা যাবে না। নয় নম্বর রয়েছে জন্ম তোমার জন্য,
জন্ম তোমার জন্য, তোমায় পেয়ে ধন্য।
প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ। গাইস, এই যে এই যে এই যে এস I টুটুলের গান, মানে s i tutul মানে শাকিব খান, সেটা আমরা অনেক আগে থেকেই জানি।
যত চাওয়া যত পাওয়া সবই তোমায় দিয়ে,
s i টুটুলের কণ্ঠে এই গানগুলো শুনতে কত যে সুন্দর লাগতো, একই সাথে শাকিব খানের লিপসিং এ মানে এত বেশি দুর্দান্ততা, এই দুজনের কেমিস্ট্রি ছিল, মানে জাস্ট ওসাম, জাস্ট ওসাম।
প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ।
দশ নম্বরে যে গানটি রয়েছে, এই গানটি না বললেই নয়, যেই গানটার দ্বারাই কিন্তু আজ শাকিব খান সুপারস্টার, যেই গানটার দ্বারাই কিন্তু আজ s i tutul সিঙ্গারটাও অনেক বেশি বেশি গান গাইতে পেরেছিল শাকিব খানের লিপসিংকে, কিংবা অন্যান্যভাবেও তাকে আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। অর্থাৎ গানটা হচ্ছে প্রিয়া আমার প্রিয়া।
আমার তুমি জানে দুনিয়া,
এই গানটার জন্যই কিন্তু শাকিব খান দু হাজার আট সালে যখন প্রিয়া আমার প্রিয়া সিনেমাটা মুক্তি পায়, আমাদের এলাকা বা পার্শ্ববর্তী এলাকায় এ নিয়ে কোনো সিনেমা হল নেই যেখানে অন্তত দুই মাস চলেনি।
ধ্বংস করব সবকিছু ছাড়বো না তোমার পিছু।
গায়েস, এই কথাগুলো নতুন কোনো কথা নয়, এই কথাগুলো আপনারা জানেন, কিন্তু বারবার এজন্যই কথাগুলো ভেসে ওঠে, যতই আমরা আপডেট দুনিয়ায় চলে যাচ্ছি ততই কিন্তু পিছনের দিনগুলোকে হারিয়ে ফেলছি। এই পিছনের দিনগুলোকে মাঝে মাঝে আপনাদের মনে করে দিতে, আপনাদের সাকিবিয়ানদের আমার ভালোবাসা আপনাদের কাছে ছুড়ে দিতে কিংবা আপনাদের ভালোবাসা আমি লুপে নিতে এই কথাগুলো বললাম। যাই হোক গায়েস, পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং আপনারা নতুন যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন, লাইক করতে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।